নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 4 জুন বুধবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 4:53 এবং সূর্যাস্ত সন্ধে 6:19। তিথি শুক্লাপক্ষের নবমী, নক্ষত্র উত্তর ফাল্গুনী। অভিজিৎ সময় 11:10 থেকে 12:02 পর্যন্ত। অশুভ সময় রাহুকাল 11:33 থেকে 1:13 পর্যন্ত। অমৃত সময় সকাল 6:33 থেকে 8:13 পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ আপনার ব্যক্তিত্বকে আরও উন্নত করবে এবং আপনার জনসম্পর্ককেও শক্তিশালী করবে। কাউকে প্রভাবিত করার জন্য নতুন কিছু ভাবুন। জীবনসঙ্গীর সঙ্গে আত্মীয়ের বাড়িতে যেতে পারেন। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 11। আপনি হয়তো এই সময় পার্টি করতে চাইছেন, কিন্তু এখন আপনাকে নিজের পরিবারের সঙ্গে সময় কাটানো উচিত। আপনি নিজের কাজের প্রাথমিকতা ঠিক করে কাজে লেগে পড়ুন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। যারা বাজির কাজ করছেন তারা আজ অর্থ ক্ষতির লক্ষণ দেখছেন। সাবধান থাকুন। ব্যবসায় প্রভাবশালীদের সঙ্গে যোগাযোগ বাড়বে। আজ আপনার বস আপনার সততায় মুগ্ধ হবেন। শিল্পের ক্ষেত্রে আগ্রহীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আজ হয়তো আপনার কর্মস্থলের ভৌগোলিক পরিবর্তন ঘটবে। যদি আপনার নিজের ব্যবসা থেকে থাকে তাহলেও সেটিকে আপনি সেই অফিসকে নতুন জায়গায় নিয়ে যাওয়ার কথা ভাববেন, যাতে আপনি আরও সুযোগ সুবিধে পাবেন। আপনি যদি স্বাস্থ্য সংক্রান্ত কোনো কাজ করেন তাহলে আজকে আপনি অর্থের দিক থেকে লাভবান হবেন। শুধু যে আপনি আপনার কাজের ব্যাপারে গর্ববোধ করবেন তাই নয়, স্বাস্থ্য আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী শরীরের আঘাতের চিকিৎসা করুন। আজ আপনি নিজের খাবার দাবারের প্রভাব আপনার চামড়ায় দেখতে পাবেন। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো তেল জাতীয় খাবার দাবার নিজের আহার তালিকা থেকে সরিয়ে ফেলুন। খুব বেশি মাত্রায় জল পান করুন আর টাটকা খাবার খান, যাতে আপনি ও আপনার ত্বক ভালো থাকে। যদি প্রয়োজন হয় তো ডাক্তার দেখান। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি দাতব্য কাজে কাটবে। যে কোন বহিরঙ্গন কার্যকলাপ অংশগ্রহণ করতে পারেন। শিশুরা তাদের কিছু আপনার সাথে শেয়ার করতে পারে।
আপনি যদি বিবাহিত হন তবে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক দৃঢ় থাকবে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক চরম সীমায় থাকবে, সেই জন্যে সময় বার করে কোনো ধর্মস্থানে যান। আজকের দিনটা অনেকক্ষণ ধরে লক্ষ্যের দিকে নিজের ধ্যান কেন্দ্রীভূত করার জন্য অতি উত্তম। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থশাস্ত্রের দিকে দৃঢ় পদক্ষেপ নিতে পারেন। আজ বিনিয়োগের জন্য একটি ভাল দিন হবে, তবে ব্যয়বহুল কিছুতে বিনিয়োগ করবেন না, কারণ এটি একটি বিশাল ঝুঁকি যা আপনি বর্তমানে বহন করতে পারবেন না। পোশাক সংক্রান্ত ব্যবসায় মন্দা দেখা দেবে। চাকরিতে বিশ্বাসযোগ্যতা বজায় রাখতে গুরুতর প্রকৃতির হন। আপনি আপনার আজকের জায়গায় পৌঁছানোর জন্য যথেষ্ট পরিশ্রম করেন, তাই পরিশ্রম করে যান এবং দুর্বল মুহূর্তগুলিতে দৃঢ়তা দেখান। মনে রাখবেন, আপনার সাফল্য আপনি এমনি এমনি পাননি, এ আপনার প্রাপ্য। আজ আপনার ব্যবসায় খুব ভালো লাভ হবে। এই সুযোগটা ব্যবসা বাড়ানোর কাজে লাগান। নিজের উৎপাদনের বিস্তার করুন, কাজে লেগে থাকুন, সফলতা পাবেন। স্বাস্থ্য, আবহাওয়া স্বাস্থ্যের উপর কিছুটা প্রভাব ফেলতে পারে। নিজের অসুখ বিসুখ দূর করবার জন্য আপনি নানারকম টোটকা নেবেন। এলোপ্যাথিক ওষুধ আপনাকে সন্তুষ্ট করতে না পারায় হতে পারে আপনি আয়ুর্বেদিক চিকিৎসা করাবেন। আপনি সেই চিকিৎসাই করান যাতে আপনার আস্থা আছে আর যা আপনার পক্ষে আরামদায়ক, এতে আপনি তাড়াতাড়ি সুস্থ বোধ করবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উন্নত চিন্তাভাবনার মাধ্যমে অনেক অর্জন অর্জিত হবে। আপনার প্রচেষ্টাকে ব্যর্থ হতে দেবেন না, কারণ এখন করা কঠোর পরিশ্রম ভবিষ্যতে উপযুক্ত ফলাফল দেবে। আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক জোরদার করার চেষ্টা করুন। নতুন প্রেমের সঙ্গীর খোঁজ শেষ হতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ তাড়াহুড়োতে কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। এই সম্বন্ধে ভালো করে ভেবে নিন। এই সময় হয়তো আপনি চাপের মধ্যে সময় কাটাচ্ছেন। দুশ্চিন্তা করবেন না, পরিস্থিতি কিছুটা এরকম হয়ে দাঁড়াবে যে আপনি নিজেই এই চাপের থেকে বেরিয়ে আসবেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার পেশায় সাফল্য পাবেন। বাজিতে আটকে থাকা টাকা আজ লাভের আকারে ফিরে আসবে বলে আশা করা হচ্ছে। আজ ব্যবসায়ের যে কাজগুলি আপনি জটিল বিবেচনা করে ফেলে রেখেছিলেন সেগুলি সমাধানের আশা থাকবে। যে কোনো কাজ করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে আপনি কি সুবিধা পাবেন এবং কত পরিশ্রম করতে হবে। আজ ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার ক্ষেত্রে বা যারা চাকরি করেন তারা তাদের মালিক বা শিক্ষকদের খুশি করতে পারেন।
আপনার শিক্ষক এবং মালিক লক্ষ্য করছে আপনার কাজ, তাই তাদের হতাশ করবেন না। যদি আপনি কার্যক্ষেত্রে আর আর্থিক ক্ষেত্রতে নিজের স্থিতি মজবুত করতে চান তো সৃষ্টিধর্মী আর নিজের মতো লোকেদের সঙ্গে পার্টনারশিপ নিন, যাতে আপনি সকলের সাথে পায়ে পা মিলিয়ে চলতে পারেন। স্বাস্থ্যের জন্য আজকের দিনটি ভালো যাবে। আজ শরীরের দিক থেকে আপনার দিন ভালো যাবে। আজ আপনি যে কোন কায়িক শ্রম করতে পারেন যেটা করতে আপনার ভালো লাগে। এরপরে আপনি নিজেকে কর্মক্ষম আর সুস্থ বোধ করবেন। আজ আপনি পুরো দিন তরতাজা থাকবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার সাথে আছে। আপনার মানুষের মধ্যে আনন্দের পরিবেশ আপনার মানসিক চাপ কমিয়ে দেবে। আজ নেতিবাচক চিন্তাধারার লোকদের থেকে দূরত্ব বজায় রাখুন। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের ভালোবাসার জন্য একটি পরীক্ষা দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। অবশেষে এখন আপনার বিচারধারায় স্পষ্টতা আসবে আর কিছু গম্ভীর বিষয় আপনি স্পষ্টভাবে চিন্তা করতে পারবেন। প্রত্যেকটা সমস্যার সমাধান এখন আপনি স্পষ্টভাবে দেখতে পারবেন। এই স্পষ্টতার কারণে আপনি সফলতাও পেতে পারেন। ব্যবসা, চাকরি, আর্থিক লাভের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। পেশাগত বিষয়ে সক্রিয় থাকবেন। যারা বিদ্যুৎ সংক্রান্ত ব্যবসা করছেন তারা লাভবান হতে পারেন। যারা চাকরি খুঁজছেন তাদের আজ প্রিয়জনের সাহায্য পাওয়া উচিত, কিছু চাকরি পেতে পারেন। কর্ম সম্পর্কিত কোনো মিটিং আজ থাকতে পারে যা থেকে ভালো ফলাফল আপনি পাবেন। আর এখনও যদি কোনো মিটিং না থাকে, হঠাৎই তার সুযোগ আসবে যার দ্বারা আপনি উপকৃত হবেন। আজ আপনার কোন জমিজমা সম্বন্ধীয় বিবাদ হতে পারে। সাম্প্রতিক আইন অনুযায়ী কোনো তর্কের মধ্যে আপনি যাবেন না এবং নিজের সঙ্গে কিছু সুরক্ষা কর্মচারী রাখুন। আপনি নিজের অন্তরের নির্ণয় অনুযায়ী চলুন। স্বাস্থ্য, মানসিক চাপের কারণে পেশিতে ব্যথা ও চাপ হতে পারে। আজ আপনি শরীর ও মনোবলের দ্বারা নিজের কুঅভ্যাসগুলি থেকে মুক্ত হবার চেষ্টা করবেন আর কিছু নতুন করবেন। ধূম্রপান থেকে দূরে থাকুন আর তাজা জুস পান করবার অভ্যাস করুন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার পাশে ভাগ্য পাবেন। কাছের কেউ আজ আপনার কাছ থেকে কিছু প্রত্যাশা করবে। কারো সাথে কোনো ভুল বোঝাবুঝি সমাধানের চেষ্টা করতে পারেন। প্রেমের ক্ষেত্রে একটি উত্তেজনাপূর্ণ দিন প্রত্যাশিত। বিবাহিত জীবনের দিক থেকে দিনটি অনেক ভালো যাবে। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনি বাড়িতে ঝগড়া করতে পারেন। নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। এই ঝগড়া বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা অথবা বাড়ির দায়িত্বর বিষয় হতে পারে। ঝগড়া করা থেকে বাঁচুন আর নিজের বাড়ির শান্তি বজায় রাখুন। ব্যবসা, চাকরি, আর্থিক দিক থেকে আজকের দিনটি ভালো যাবে।
আজ আপনি কোনো ব্যবসায়িক চুক্তির জন্য ফোনে কারো সাথে কথা বলবেন। যুবক যুবতীরা প্রেমের সম্পর্কের পেছনে ছুটতে কেরিয়ারের সঙ্গে আপোষ করবেন না। সরকারি চাকরিরত ব্যক্তিরা হঠাৎ কোথাও ডিউটির আদেশ পেতে পারেন। আজ আপনি আপনার মাথা ঠান্ডা রাখুন। হয়তো যারা আপনার সঙ্গে কাজ করে আপনি তাদের সঙ্গে বিবাদ হতে পারে, তাই ছোটখাটো সমস্যাকে এড়িয়ে যান। আজ কোনো বাহন বিনিয়োগ করার জন্যে শুভ দিন নয়, তাই আজকের দিনে কোনো বাহন না কেনাই বাঞ্ছনীয়। আজকের দিনে বাহন কিনলে সে বাহন তার মালিকের জন্যে চিন্তা বা বিপদের কারণ হতে পারে। স্বাস্থ্য, অ্যাসিডিটি আরও হ্রাসের কারণে আপনি ক্লান্ত বোধ করতে পারেন। আজ আপনি সুস্বাদু ও পরিচ্ছন্ন আহার পছন্দ করবেন। আজ খুব মজা করুন, কারণ এ ধরনের দিন দ্বিতীয়বার আসে না। আজ আপনার সুস্বাদু খাবার খেতে খুব মজা হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আশ্চর্যজনক শক্তি অনুভব করছেন এবং আত্মবিশ্বাসী বোধ করবে। আপনি আপনার প্রফুল্ল স্বভাবের দ্বারা মানুষকে প্রভাবিত করতে সফল হবেন। জীবনে আসা ছোটখাটো সমস্যাগুলোকে উপেক্ষা করুন। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে দুর্দান্ত সময় কাটাবেন। আজ আপনি আপনার প্রেমিকের সাথে কোনো সিনেমা বা কোনো অনুষ্ঠানে যেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। সে এই প্রশংসার হকদার, কারণ তারা এটা প্রাপ্ত করার জন্যে খুব কষ্ট করেছে। আজ আপনি নিজের পরিবারের কিছু সদস্যের বিশেষ খেয়াল রাখবেন। সময় বার করুন আর নিজেদের লোকেদের আপনার ভালোবাসাকে অনুভব করান। ব্যবসা চাকরি, আজ নিয়ম উপেক্ষা করবেন না, কঠোর পরিশ্রম করুন, তবে পূর্ণ বিশ্বাস রাখুন। আপনার কাছ থেকে নেওয়া ঋণ সময়মতো ফেরত দিয়ে কেউ আপনার আস্থা বজায় রাখবে। যাদের ইলেকট্রনিক পণ্যের দোকান আছে তারা ভালো লাভ পাবেন। আপনার প্রজেক্ট অফিসে কারো সাথে শেয়ার না করাই বাঞ্ছনীয়। আপনার কঠোর পরিশ্রমই আপনাকে পুরস্কৃত করতে পারে। শুধুমাত্র চিন্তা করলে কোন লাভ হবে না, বরং আপনার দায়িত্ববোধ এবং একাগ্রতা আপনাকে সাহায্য করবে। আজ আপনি দীর্ঘ সময়ের জন্য কোন কিছু কেনার ব্যাপারে বিনিয়োগ করুন। এই সময়টা আপনার গ্রহণ করা উচিত, কেননা এর দীর্ঘমেয়াদী লাভ হতে পারে। স্বাস্থ্য, ফাস্টফুড খাওয়ার পরিবর্তে পুষ্টিকর নাস্তা করুন, এটি আপনার শরীরের জন্য খুব ভালো হবে। আজ আপনি সুস্থ বোধ করবেন, তাই কোন শারীরিক অসুস্থতার খবর থাকবে না। নিজের শারীরিক ও মানসিক স্ফূর্তি আপনার শক্তি যোগাবে। আজ আপনি নিজের শরীরের আনন্দ নিন। আজ আপনি হাঁটতে যান বা কোন খেলা খেলুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গ্রহগুলি আপনাকে অনেক ভালো জিনিস দেওয়ার চেষ্টা করছে। কিছু লোক আপনার ঈর্ষার কারণে সমালোচনা করতে পারে। আপনি আপনার কাজ ছেড়ে অন্যদের সাহায্য করার মতো অনুভব করবেন। আপনি আপনার হৃদয়ের অনুভূতি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন।
বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের ক্ষেত্রে কফি সম্পর্কে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনি আত্মবিশ্লেষণের মুডে থাকবেন। আপনি চিন্তা করবেন যে এখনও পর্যন্ত জীবনে আপনি যে সফলতা পেয়েছেন সেইটা কতটা পরিশ্রমের পর আর ভবিষ্যতে আপনাকে কি করতে হবে। এর কারণে ভবিষ্যতে নিজের উদ্দেশ্য প্রাপ্ত করতে সহায়ক হবে। ব্যবসা চাকরি, আজ ব্যবসায় লাভজনক পরিস্থিতি রয়েছে। যে কোনো কাজ করার আগে কৌশল ঠিক করেই কাজ শুরু করুন। আপনি যদি একটি নতুন কাজ শুরু করেন বা বদলি হয়ে থাকেন, তাহলে আপনার কাজের ব্যাপারে সতর্ক থাকুন। আজ এমন কেউ একজন যে হয়তো আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারবেন না, কিন্তু আপনার জীবনে সমস্যা নিয়ে আসবে এবং আপনাকে আপনার ঊর্ধ্বতন কর্মচারীর চোখে ছোট করে দেবে। তাই চেষ্টা করুন যাতে আজ আপনার সব কাজ শেষ হয়ে যায় এবং তা নিয়ে কেউ কোন সমস্যায় ফেলতে পারে। ব্যবসার জন্য আজকে খুব লাভজনক দিন। যদি অর্থ বিনিয়োগ করতে চান তো সেখানেই করুন যেখানে দীর্ঘস্থায়ী লাভ পাওয়া যেতে পারে। স্টক মার্কেট আর প্রপার্টিতে অর্থ নিবেশ করা লাভজনক হবে। স্বাস্থ্য, আপনার আজ বাইরের খাবার থেকে দূরে থাকা উচিত, অন্যথায় আপনার স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। আজ আপনাকে মাংসপেশি ও কোমরের খেয়াল রাখতে হবে। যে কোন ভারী জিনিস ওঠাবার সময় খেয়াল রাখতে হবে যে আপনার কোমর বা মাংসপেশির ওপর বেশি চাপ না পড়ে। আজ আপনার মাংসপেশিজনিত অসুবিধা হতে পারে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। স্বীকৃতি এবং প্রশংসা পাওয়ার জন্য উপযুক্ত সময়। পুরানো নেতিবাচক সমস্যাগুলি আনবেন না এবং বর্তমানের দিকে মনোনিবেশ করুন। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আজ আপনার মনের কথা প্রকাশ করার ভালো সুযোগ পাবেন। বিবাহিতদের অর্থ নিয়ে একটু তর্ক হতে পারে। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনি নিজের কার্যালয়ে অথবা বাড়িতে একটু মানসিক চাপ অনুভব করতে পারেন। সম্ভাবনা আছে যে আপনার আশেপাশের লোকেরা রেটা থাকবে, যার প্রভাব আপনার মুডের ওপরেও পড়তে পারে। চিন্তা করবেন না, এই সময়ও কেটে যাবে। আপনি নিজের কাজের ওপর মনোযোগ দিন। নিজের কাজের ওপর মনোযোগ দিলে আপনার মনোযোগ দুশ্চিন্তার ওপর যাবে না। সবার মুড শীঘ্রই ভালো হয়ে যাবে আর সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক বিষয়ে চলমান প্রচেষ্টা ফলপ্রসূ হবে। ব্যবসায়িক দিক থেকে গ্রহের অবস্থান ভালো বলা যেতে পারে। মূল্যবান কিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিতে টেনশন থাকলে জায়গা বদল করাই সঙ্গত হবে। আপনি আজ ভালো খবর পেতে পারেন। এতদিন ধরে আপনি যে পরিশ্রম করছেন তার সমাধান আপনি পদোন্নতি বা বিদেশ যাত্রা বা স্বীকৃতি বা আকাঙ্ক্ষিত জায়গায় বদলি হতে পারেন। তাই আপনার সামনে আসা এই সুযোগগুলি হাতছাড়া করবেন না।
আজ আপনার আর্থিক বৃদ্ধি লক্ষণীয়। একাটা কোনো বিশেষ প্রজেক্টে আপনি অনেক মেহনত করেছেন এবং এবার সফলতা আপনার হাতের মুঠোয়। স্বাস্থ্য, স্নায়ুতে চাপের কারণে ব্যথা অনুভূত হতে পারে। যোগব্যায়াম এবং ব্যায়ামে আরও মনোযোগ দিন। যে খাবার আপনার শরীরের জন্য ঠিক নয় তা থেকে আপনাকে দূরে থাকতে হবে। আজ আপনাকে শক্তিশালী থাকতে হবে। খেয়াল রাখবেন, আপনার মানসিকতাকে সংযমের মধ্যে রেখে তবেই অনেক সময় ধরে নিজের শরীরের খেয়াল রাখতে পারবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ এমন দিন যখন ভাগ্য আপনার পাশে থাকবে। পরিবারে বা পরিচিত কেউ অসুস্থ হলে ফোনে তাদের খোঁজ খবর নিতে ভুলবেন না। আপনার স্ত্রীর মেজাজের সম্পূর্ণ যত্ন নেওয়া আপনার স্বার্থে হবে। প্রেমের ব্যাপারে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনাকে ভুল না বুঝে নেয়। সতর্ক থাকবেন আর সঠিক পদ্ধতিতে নিজের কথা তাকে বোঝাবার চেষ্টা করবেন। যদি এই ব্যক্তি ব্যবসায়িক অথবা ব্যক্তিগতভাবে আপনার প্রিয় হয় তাহলে আপনার পুরো প্রচেষ্টা করা উচিত যাতে আপনি তার সাথে ঝগড়া না করেন। ঝগড়ার কারণে ভবিষ্যতে হয়রানি হতে পারে। ব্যবসা, চাকরি, আজ পেমেন্ট ইত্যাদি সংগ্রহের দিন জন্য সেরা। আজ আপনি ব্যবসায় লাভের অনেক নতুন সুযোগ পাবেন। সম্পত্তি বা পূর্ববর্তী বিনিয়োগ থেকে ভালো রিটার্ন প্রত্যাশিত। আত্মবিশ্বাসী থাকুন। চাকরি পরিবর্তনের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে দেখুন। কাজ শেষ না হলে রাগ এবং চাপ আপনার সাথে যুক্ত ব্যক্তিদের বিরক্ত করতে পারে। আপনি যদিও মানসিক ও শারীরিকভাবে ক্লান্ত ও বিধ্বস্ত, তবুও সমস্যাসংকুল পরিবেশে আপনি সাফল্য পেয়েছেন। আপনি এতদিন যে পরিশ্রম করেছেন তার ফল এখন পাওয়ার ফল এসেছে। আজকে খুব খরচের দিন এবং আপনাকে একাধিকবার নিজের সঞ্চয়ে হাত দিতে হবে। পরিবারের কোনো বিশেষ দরকারে আপনার কিছু অর্থ দণ্ড যেতে পারে। এমনও হতে পারে যে কোন মেডিকেল বিল আসতে শুরু করেছে ও তার খরচ আপনাকে ওঠাতে হচ্ছে। এখনকার মতো এই খরচগুলো সামলে নিন। এটা বেশি দিন থাকবে না। এটা একটা সাময়িক আর্থিক সংকট যা কেটে যাবে। স্বাস্থ্য, আপনার ব্যস্ত রুটিন থেকে কিছুটা সময় বের করে স্বাস্থ্য ও ফিটনেসের জন্য কাজ করতে হবে। আজ আপনাকে আপনার পরিবার সমেত এক্সারসাইজ করবার রাস্তা বার করতে হবে। আজ আপনাদের সবাইকে একসাথে বাইরে গিয়ে এক্সারসাইজ করা দরকার, এতে আপনাদের মজাও হবে। একসাথে এক্সারসাইজ করতে যদি ভালো লাগে তো এটা আপনি অনেক সময় ধরে চালিয়ে যেতে পারেন। আজ সবাই আপনাকে এই কাজের জন্য সঙ্গ দেবে।
মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি ইতিবাচক হতে চলেছে। পরিবারের কারো মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে যাকে নিয়ে আপনি চিন্তিত ছিলেন। বিবাহিতরা তাদের সম্পর্কে নতুনত্ব দেখতে পাবেন। আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে আপনার ভালোবাসা প্রকাশের এটাই সঠিক সময়। আজ আপনার শুভ রং হালকা নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনি নিজের কোনো নিকট বন্ধুর থেকে কোনো উপহার পেতে পারেন। এটা কোনো এমন বস্তুও হতে পারে যা আপনি অনেক দিন ধরে কিনতে চাইছিলেন। এই উপহারের জন্যে নিজের বন্ধুকে ধন্যবাদ জানান আর আপনিও তাকে এরকম কিছু দেওয়ার সম্বন্ধে ভাবতে পারেন। এতে আপনার বন্ধুত্ব আরও মজবুত হবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। কম্পিউটার সংশ্লিষ্ট ব্যবসায় লাভজনক পরিস্থিতি তৈরি হচ্ছে। আপনি যদি আজ তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা করেন তবে আপনাকে অফিসে জটিলতা এড়াতে হবে। আজ আপনি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা সম্পর্কিত ভালো ফলাফল পেতে পারেন। আজ যদি কোনো পুরনো বন্ধু বা সদ্য পরিচিত কারোর কাছ থেকে কাজের প্রস্তাব পান তাহলে আর কোন কথা না ভেবেই ঝাঁপ দিয়ে পড়ুন, কারণ কখনই জীবনের সামনে আসা সুযোগগুলোকে হারাতে বা অপমান করতে নেই। আপনার ব্যবসায় আশ্চর্যজনক উন্নতি হবে। যদি আপনি ব্যবসাতে নিজের গতিবিধি আরও বাড়াতে চান তো ভালো হবে, যদিও আপনার বর্তমানে বিক্রয় ভালো লাভ নিয়ে চলছে এবং নতুন গ্রাহক বানানোর জন্য আপনাকে উৎপাদন আরও বাড়াতে হবে। স্বাস্থ্য ভালো খান যাতে আপনার স্বাস্থ্য ভালো থাকে। স্বাস্থ্য সুরক্ষা সম্পর্কিত নিয়মগুলি অনুসরণ করুন। আপনার পরিবারের লোকজনদের শরীর সংক্রান্ত ব্যাপারে আপনি আজ একটু মুশকে পড়বেন, চিন্তা করবেন না, ওনাদের শরীর ভালোই থাকবে। তাও ওনাদের চেক আপের জন্য নিয়ে যান এবং আপনি ওনাদের প্রতি বিশেষ নজর রাখুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কিছু গুরুত্বপূর্ণ খবর পেতে পারেন। পুরনো গাড়ির জন্য ভালো দাম পাওয়ার সম্ভাবনা রয়েছে। এ সময় অপরিচিত কারো সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করবেন না। আপনার সন্তানদের প্রতি মনোযোগ দিন। রাগ করে আপনার স্ত্রীকে কষ্ট দিবেন না। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 8। শেষে সেই সময়টা এসে গেল যখন কিনা আপনাকে সুব্যবস্থিত হয়ে যেতেই হবে। আজকে নিজের জীবনের সবথেকে সমস্যাগ্রস্ত ক্ষেত্র বেছে নিন। সেইটা টাকা পয়সা হোক, বাড়ি ঘর অথবা কাজকর্ম সম্বন্ধে হোক, আর সেইটাকে নিয়ে কাজ শুরু করে দিন। ওই ক্ষেত্রে সমস্ত দিকগুলোকে সুব্যবস্থিত করে নিন। কাল হয়তো আপনি নিজেকে এক নতুন পথে পাবেন।
এর ফলে ভবিষ্যতে আপনার উৎপাদন ক্ষমতার বৃদ্ধি হবে। ব্যবসা চাকরি, টাকা পাওয়ার জন্য আজ একটি স্বাভাবিক দিন। যারা ব্যবসা করছেন তাদের আজ তাদের ব্যবসায় কিছু বাধার সম্মুখীন হতে হতে পারে। কর্মজীবী নারীরা সৃজনশীল কাজে সাফল্য পাবেন। নিযুক্ত ব্যক্তিরা শীঘ্রই তাদের স্থান পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে। আপনার সৃষ্টিশীল মনোভঙ্গি আপনাকে নতুন জিনিস শেখাতে সাহায্য করবে। আপনার ধৈর্য এবং সমস্যা মোকাবিলা করার ক্ষমতা আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। সবসময় কোনো বিষয়ের সব দিকগুলো ভেবে দেখুন এবং নিম্নস্তরের কর্মচারীদের বক্তব্য গ্রহণ করুন। ভালো এবং আরামদায়ক জীবনযাত্রার জন্য আপনার দরকার যে আপনি এই পরিবর্তনের সময়ের সাথে পা মিলিয়ে চলুন। কোন রকম আর্থিক বিচার নেবার জন্য আপনার সম্পূর্ণ যোগ্যতা আছে। তাই আপনি ভালো আয়ের জন্য আপনার পরিশ্রমের সাথে সাথে একটি সঠিক তালিকা বানান। নিজের আর্থিক লক্ষ্য পূরণ করবার জন্য নিজেকেই সচেষ্ট হতে হবে। স্বাস্থ্য, আজ আপনি পরিপাকতন্ত্রকে বিশ্রাম দিতে একটি বিশেষ খাদ্য গ্রহণ করতে পারেন। আজ আপনি নিজের শরীরের প্রতি খেয়াল রেখে নিজের মানসিকতা শোধরানোর প্রতি নজর দিন। আজ আপনি বিব্রত থাকবেন আর আত্মবিশ্বাসও কম থাকবে। আপনি যদি কোন অসুবিধার সঙ্গে যুঝছেন তো তা শেষ হবার সময় এসে গেছে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটু সতর্ক থাকুন, হাঁটতে হবে। প্রাপ্তবয়স্ক শিশুদের উপর বিধিনিষেধ আরোপ করবেন না। আপনার পত্নী কিছু ভালো খবর পেতে পারেন। প্রেমময় জীবন যাপন করা মানুষের দৈনন্দিন রুটিন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ হয়তো আপনি আপনার নাচের জুতো পরে নাচ করতে আগ্রহী হবেন। আজ আপনার মন দায়িত্বগুলো থেকে দূরে সরে যাবে এবং আপনি আপনার সঙ্গীর সঙ্গেই বেশি সময় কাটাতে আগ্রহী হবেন। যদি আপনি একা হন তাহলে এটাই ঠিক সময় যখন নিজেকে সকলের দৃষ্টিগোচর করা উচিত। আপনি জানেন না যে আপনি কাকে খুঁজে পাবেন বা আপনাকে কে খুঁজে পাবে। ব্যবসা চাকরি, আজ আপনি ব্যবসায় কারো কাছ থেকে অর্থ পাবেন। আপনি যদি কোন লেনদেন করেন তবে তা আপনার জন্য সফল হবে। একটি প্রকল্পে অর্থ বিনিয়োগ করার জন্য আপনাকে আপনার সঞ্চয়ের মধ্যে ডুবতে হতে পারে। বর্তমান সময়টি ক্যারিয়ার সম্পর্কিত বিষয়গুলির জন্য খুব উপযুক্ত। আপনি যদি শিল্পী বা গ্রাফিক ডিজাইনার হন তাহলে আজকের দিনটি আপনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। আপনার সৃষ্টিশীল ক্ষমতা আপনাকে এগিয়ে নিয়ে যাবে এবং আপনার সিনিয়ররাও আপনার কঠোর পরিশ্রমকে না দেখে সরে যেতে পারবেন না। আপনি নিজের আর্থিক পরিস্থিতিটি মজবুত করবার জন্য চেষ্টা করুন।
নিজের হিসেব নিকেশ ঠিক করে করুন। আজ আপনি নিজের সবথেকে বড় বন্ধু। হতে পারে আজকে আপনার উন্নতির জন্য কোনো ভালো রাস্তা খুলে যেতে পারে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ঠিক আছে, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আজ আপনার শরীর সম্পর্কিত কোনো অসুবিধা দেখা দেবে। ব্যথাবেদনা নিয়ে আপনি বিব্রত বোধ করবেন, এই সম্ভাবনাও দেখা যায়। আপনার পক্ষে এটাই বাঞ্ছনীয় হবে যে আপনি মনকে বিচলিত হতে দেবেন না। আর হ্যাঁ, বাচক দৃষ্টিভঙ্গির প্রতি গুরুত্ব দিন, ঘাবড়াবেন না, কারণ এই সময় আপনি গভীর কোনো অঘটন থেকে দূরেই আছেন।